গাজার নৌকা পাহাড় দিয়া যায় রে মন ভাই, গাজার নৌকা পাহাড় দিয়া যায়, গাজা খাবো আটি, মদ খাবো বাটি বাটি। পানিতে নেশা কাটছে না, একটু মাল লাগবো।
যাবো তাই কর, মেয়েটা আমাকে মনের মতো বুঝছা।
একবার মনের মতো ছিল।
হ্যাঁ, যা চাই
তাই রে।
শালা নেশা কর না, শালা মেন্টাল মেন্টাল হইছে মেন্টাল,
আরে নেশা খেয়ে হইতো। এইসব লোক দেশে থাকলে পারে দেশে আর ক্ষয় হয়ে যাবো গা তাড়াতাড়ি।
দেশ নষ্ট হয়ে যাইব।
এই আব্বালা কয় কি রে ছিল আমারে
এ তার বাড়ি কই?
বাড়ি মুখ নামায় কথা বল, নামায় কথা বল।
বাড়ি নাই, আমার বাড়ি নাই। মানে
মানে মানে আমার মানে কি?
মানে এটা দিলি আমার।
ওটাই নেশা করে এই এলাকায় তুই এলাকায় নেশা করে
এই মটকা গরম করিস না, মটকা গরম করিস না, মটকা যদি একবার গরম হয় একদম।
ও এলাকায় আসবি না, নেশা করলে এলাকায় আসবি না। বাইরে একটা ফোন দিয়ে নি। হ্যালো ভাই, ভাই হামিদুল্লাহ তো মাথা ফাটা লাইছে ভাই।
হ্যাঁ বল। কে?
ভাই চিনি না ভাই, এক মেন্টাল।
মেন্টাল?
হ্যাঁ ভাই, নেশা করে রাস্তায় পড়ে আসছিল ভাই, আমরা আসতে লাগছি, ও মাথা তো ফাটা লাইছে।
আর কই গেছে?
জানি না ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই হামিদুল মেডিকেলে ঢুকা, ঢুকে তুই আমার সাথে দেখা কর, দেখি কি হয়েছে, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখলাম ভাই।
চলে আয়। হ্যাঁ ঠিক আছে, যা।
বহ নেব।
বড় ভাই, বড় ভাই, ভাই আয় বলছি আমি এই ভাই।
আর কি হয়েছে?
ভাই যে দেখেন বললাম না মাথা ফাটা লাগছে।
ও আচ্ছা দেখতেছি, যাও। বল তোদের কি হয়েছে বল।
ভাই আমরা রাস্তায় হাইটে এসে লাগছিলাম ভাই, আমার মাথা ফাটাইছে ভাই।
এক মেন্টালি ভাই আমার মাথা ফাটাল
কে ব্যাপার, কিভাবে, কিসের জন্য সেটা তো বলবি নাকি? আমি বুঝবো কিভাবে?
ভাই।
তোরা কি আসতে লইছস? তারা কি কিছু বলছিলি?
বলছিলাম ভাই আমাদের এলাকায় আইছিল ভাই, আইসা টেরা আমাদের এলাকায় আইসা আমাদের ডিস্টার্ব করছে ভাই।
আচ্ছা
পরে আমি নেশা করতেছি ভাই, আমি না করছি, পরে
ভাই নেশা করা লাগছিল ভাই।
হ্যাঁ,
আমার ইট দেয় মাথায় বাইট দিয়া মাথা ফাটায় ফেলাইছে ভাই।
ওর চিনোস?
চিনি
বাড়ি কোথায়?
লইছি, ওর এক বড় ভাই আছে ভাই ওই এলাকার গ্যাং,
বড় ভাই নাম কি?
নাম ভাই রতন।
রতন। আচ্ছা দেখতেছি নাম্বারটা আছে কিনা।
লন ভাই লন।
আচ্ছা রতন, হ্যাঁ পাইছি। হ্যালো, হ্যাঁ রতন,
জি বলেন ভাই।
হ্যাঁ তোর বড়, তুই তোর ছোট ভাই আছে না একটা, ওর নাম কি?
জি না রতন।
আমি ওইটা বলছি না, আমি তো তোরেই ফোন দিছি তাই না? তোর ছোট ভাই আছে না একটা, মেন্টাল মেন্টাল মালমূল খায় থাকে সবসময় নেতা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওই কই?
বাইরে আছে বর্তমানে।
ওই তো আমার পোলাটারে মাথাটা ভাড়া ফেলে দিছে।
জি এটা আমি দেখতে,
খালি রতন তোরে কিন্তু খাইয়ে ফেলে দিব আমি, সোজা কথা কয়ে দিলাম, একদম ঠান্ডা মাথায় বলে দিলাম।
ঠিক আছে
আমার পোলাটা মাথা ফাটাইছিস না, একদম খাইয়ে ফেলামু, এটা স্মরণ রাখবি সবসময়।
আমি দেখতেছি ভাই।
হ্যাঁ তুই দেখ, আমি আইবে লইছি তোকে বাড়িতে। আচ্ছা রাখলাম।
হ্যালো মেন্টাল, তুই কোথায় আছিস রে ভাই? হ্যালো, কি তোমার সাথে একটু ঝামেলা হয়েছে, তুমি কোথায় আছো এখন? রাজবাড়ির সাইডে। তুমি আমার লগে তাড়াতাড়ি এই মুহূর্তে দেখা করো, ঠিক আছে? আচ্ছা তাড়াতাড়ি এখন। কি তোমার লগে কি একটা ঝামেলা হয়েছে?
কি ভাই ঝামেলা?
এই যে ওই পিছে ঢাকা কেন্দ্র কারাগারের সামনে, কারাগারের সামনে।
না ভাই, আমি ওখানে বসে ভাই মাল খাচ্ছিলাম, ঠিক আছে, আমাকে আজে বাজে কথা বলছে, তাই আমার মটকা গরম হয়ে গেছে ভাই। আমার নাম তো মেন্টাল ভাই সবাই জানে। আমি ভাই ওর মাথা ফাটা লাইছি ভাই। তখন ভাই আপনি কি করবেন ভাই? আপনি বড় ভাই ভাই, আপনি সমাধান দেন এটার ভাই।
জি আমি দেখতেছি, আমি ওকে ফোন দিয়েছিলাম, ও আসতেছে, ঠিক আছে?
জি ভাই।
এত মাথা গরম করে আমি দেখতেছি, ঠিক আছে।
না, তোর নাম রতন না?
জি, আমার নাম রতন।
এটা নাকি রে পোলা?
বাবা, এই ছেলেটা।
এই তোর এই পোলাটা আমার ছেলেটা মারছে, কে জন্য মারছে এটা তুই জিজ্ঞেস কর বেটা।
কি রনি,
হ্যাঁ এটা জিজ্ঞা জিজ্ঞা।
বেশি ঝগড়া হয়েছে তোমার?
ভাই আমাকে অকারণে ভাই গাড়ি দিচ্ছে ভাইয়া, আমি তারপর মারছি।
ওই নেশা করে নেশা করে না কি কইবো?
সে কর ভাই, আপনি থাকতে আপনার পোলা পানি কথা কেমনে ভাই?
তুই নেশা কর, তুই নেশা কর।
না ভাই
অফ অফ রতন তুই বল। হ্যাঁ বাস, হ্যাঁ তুই কথা কর, কোনো সমস্যা নাই, বল।
বসে আলাপ করি, তারপরে বসে ফেলবো আপনার করবে, ঠিক আছে? আপনারা চুপ করে দাঁড়িয়ে থাকেন, আমি আলাপ করতেছি।
ওকে, এই অফ থাক।
আসসালামু আলাইকুম বস, কে আছেন বস? বস আমাদের ছোট একটা ঝামেলা করছে বস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওনারা তো লোকজনে আসছে। জি কখন আসবেন ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে বস, ঠিক আছে, ওকে রাখি।
হ্যাঁ কি হয়েছে রতন, কি বললো তোর বস?
বস আসবে, বস একটা মিটিং আছে, ঠিক আছে, আসতে লেট হবে, বস সেটা নলেজ দেওয়া হয়েছে, সেটা বস বসে দেখবে।
আচ্ছা ঠিক আছে, তোর বসে দেখবো না, আমি এত দূর আইছি না তোর কাছে, আমি ওরে থাপা তো ধরে লয়ে যাবো গা।
জি
তুই তোর বসে রে আমার কাছে পাঠাই দিবি, তোর পোলাটা লয়ে তুই কবি যা, ঠিক আছে? আমার লয়ে গেলাম গা।
এই এই আস্তে মটকা গরম কিন্তু না, আমার নাম কিন্তু মেন্টাল, একদম একদম
আচ্ছা আরে স্যার, আরে স্যার, স্যার স্যার, এই শোন,
আস্তে আস্তে আমি দেখবো, এটা আমার বসের নলেজ দিস না, এটা আমার বসে দেখবে, দেখবে, ঠিক আছে,
তোর বসকে বসকে চিনি না, তোর বসকে বসকে চিনি না।
এই শোন, তোরে বলছি না ওরে নিয়ে যেতে, ও বেদবি করলো কেন লিগা?
বসের বসে দেখবে এটা।
তুই কি বললি তাহলে?
আমি যেহেতু বসের কিছু নলেজ দিচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমাদের ওই যে মেডিকেল একটু ঝামেলায় ধরা গেছিল, ঠিক আছে, তখন আপনার নাম বলছিলাম, তা ওরা আমাদের সাথে অনেক খারাপ হয়ে গেছে। যেহেতু আপনার নাম বলছি, আমরা কিছু বলিনি, আপনার সম্মান রক্ষাতে আমরা কিছু বলিনি, ঠিক আছে? তবু
বড় ভাই, ও তো আপনি ঠিক উপরে উঠতে চাইতেছে।
আমার নাম কইছিলি, তারপর গায়েব দিছে তো মাঙ্গের মধ্যে খেয়ালাই দেব।
জি জি।
হ্যাঁ ভাই, চলেন ভাই
চলেন ভাই চলেন।
চল মাদার চোদের মায়ের ওর লাশ বানাই।
চলেন।
কি করবো?
তোদের মারছে, আমি থাকতে এত কথা বলার দরকার আছে? আমি বিষয়টা দেখতেছি। আমার মেন্টাল কোথায়? মেন্টাল
লিডার ও আমার গায়ে হাত দিচ্ছে, ঠিক আছে লিডার,
বস আমি এখানে বস।
ঠিক আছে, আমি সবকিছু দেখতেছি আর আমি সবকিছু ইয়ে করতেছি, তোমরা চুপ থাকো।
লিডার
মেন্টাল বলো কি হয়েছে বলো।
বস আপনি জন্য আমি জানতে পারি বস, আপনি যা বলবেন তাই।
ঠিক আছে মেন্টাল, তুমি রেডি থাকো, অসুবিধা নাই।
অবশ্যই রেডি,
ওদের আমাদের এলাকায় এসে ওরা মাস্তানি করবে, এই এলাকা এই এলাকা আমরা রাজত্ব করবো, এই শহরটা পুরো এলাকা আমাদের আমাদের ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
এই শহরটারে আমরা রাজত্ব করবো।
জি বস।
আমাদের শহরে কেউ ঢুকতে পারবে না, কেউ কোনো মাস্তানি করতে পারবে না।
ঠিক আছে বস।
বড় ভাই খবর নাকি পাইলাম ওরা নাকি আমাদের উপর হামলা করছে, ওরা নাকি আপনাদের আমাদের এখানে থাকতে দেবে না, ওরা নাকি রাজনীতি করবে, বুঝতে পারছেন? আমি আপনার কোনো কোনো ক্ষতি আমরা কি তার চাই? আমরা কিন্তু একবারে খেয়া ফেলাম ভাই, ঠিক আছে ভাই?
রাইট, ঠিক বলছিস।
আমি তো একবারে মাথাগুলো আমার গরম হয়ে গেছে,
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা চল যাই। এই তোরা সব চলে দেখি।
আমাদের তো মাথা ব্যথা গরম, ঠিক আছে লিডার। এখন তো আপনি কি করবেন?
আচ্ছা তুমি এলাকায় খুঁজে দেখো ওদের বস্ত্রে পাও নাকি, বস্ত্র ধরে নিয়ে আমার কাছে আসো, যাও এখনই যাও, যাও।
ঠিক আছে লিডার।
ওই কই রে?
এই আমার লোককে মেরে ফেলেছে, কস কি? ওই চল তো দেই।
হ্যাঁ মেন্টাল বল,
হেল্লা গ্রুপ বলে আমাদের মারার জন্য একটা গেছে ভাই, এদিকে আমাদের মহল্লা খুঁজতেছে আমাদের।
ওরা কি আসছে ওদিকে? লাটকির বলা গাছকে মাইরে ফেলাম, চল।
হ্যাঁ হলাম ভাই চল।
এই তুই কোন এলাকার শেষরা নেতা? তুই আমার এলাকায় এসে আমার উপর দিয়ে মাস্তানি করতে চাস?
কয় কি আমার বলে চেঁচড়া।
তোরে পাওয়ারটা কে দিছে বল?
ওই কদিন ধরে কদিন ধরে রাজনীতি করস?
নাটকির পর তোরে কিন্তু মাইরালাম এখন।
বস আপনার উল্টা কথা কয় বস, আপনি একবার খালি
এই মেন্টাল থাম, আমি দেখতেছি ব্যাপারটা, দাঁড়া।
লিডার, আমি সহ্য করতে পারতেছি না কিন্তু।
বস দেখতে পারো বস, খালি বস দেখতে পারো বস।
মেন্টাল থাম, মেন্টাল থাম। এই
আমার মাথা গরম হলো বস, একটা আমি বাইকটা বের পাইতাম না বস এই জায়গা।
থাম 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 থাম, ওগো কিরকম পাওয়ার আছে আমি দেখতেছি।
এই তুই আমার চিনস? একটাও এখান থেকে জীবিত যেতে পারবি না।
কয় কি তুই আমার চিনস?
তুই পারবি না, জীবিত যাইতে পারবি না এখান থেকে, একটা ছেলে নিয়ে তুই যেতে পারবি না।
একটা ছাড় দেবো না, আমি খালি একটু বলবো বাস।
নাটকির পর তোরে কিন্তু আমি একদম খাইয়ে ফেলাম এখনই।
এটা সরেন।
Uh, thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Yeah. Levitating now, I'm super duper fly now. Yeah. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. F a critic, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Yeah. Now I got the ball like Harry Potter playing Quidditch. And my buzz is so humongous, you would think that Hagrid's in there. Oh man, I'm all that, yeah, I'm all that. Working for that whip, yeah, that what you call that. I'ma blow up in the summer, have him yelling fall back. And I've always been ahead like an effing ball cap. Man, I came in the game like, whoa. Turn up. Got a couple chains on me cause I like gold. They told me I'm the best and I told them I know. Cause when I'm in your town, every ticket I sold. Yo, they saying I'm the man. Facts, bro. Facts, lot of haters, tell me where they at, though. Where they at, I'm the new pop, all I do is rap, though. Yeah. Want me on your song, throw a couple stacks, yo. Woo. Everybody wanna do the same thing. Yup. That's why we ain't on the same page. No. Do my own thing, and I maintain. Woo. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. Yeah, I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream. Mainstream.